আগামী সতেরোই জানুয়ারি মালদায় আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন Malda টাউন স্টেশন থেকে তিনি দেশের প্রথম স্লিপার ক্লাস বন্দে ভারত এক্সপ্রেসের সূচনা করবেন। ফলে এখন শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত স্থানীয় রেল কর্তারা। জানা গিয়েছে, ষোলোই জানুয়ারি Malda টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যাবে স্লিপার ক্লাস বন্দে ভারত এক্সপ্রেসের রেক। পনেরো থেকে সতেরোই জানুয়ারি স্টেশনের এক এবং দু নম্বর প্ল্যাটফর্ম থেকে কোনো ট্রেন চলাচল করবে না। ষোলোই জানুয়ারি মালদায় পৌঁছচ্ছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। প্রধানমন্ত্রী আসার আগে তিনি নিজে স্টেশনের সমস্ত পরিকাঠামো খতিয়ে দেখবেন। বন্দে ভারত স্লিপার ক্লাসের পাশাপাশি আরও ছয় জোড়া ট্রেন উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী। আপাতত চলছে স্টেশনের সৌন্দর্যায়নের কাজ। স্টেশনের মূল প্রবেশপথের দুপাশে বসানো হয়েছে বিশালাকার দুটি গম্ভীরা মুখোশ। সবুজ ঘাসের ওপর বসেছে শ্রী চৈতন্যের ফাইবারের মূর্তি। বসানো হয়েছে বাঁকুড়ার টেরাকোটা শিল্পের কিছু মুরাল। এদিন Malda টাউন স্টেশন পরিদর্শন করতে যান ডিআরএম মনীষ কুমার গুপ্তা সহ রেল আধিকারিকেরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মাননীয় প্রধানমন্ত্রী Malda ডিভিশনে আসছেন। Malda ডিভিশন থেকে উনি মালদায় আসছেন। Malda station Malda station town station থেকে উনি হাওড়া কামাখ্যা এক্সপ্রেসের শুভ সূচনা করবেন। উনি হাওড়া কামাখ্যা বন্দে স্লিপার বন্দে ভারত এক্সপ্রেসের শুভ শুভ সূচনা করবেন। এখন এই উপলক্ষে হাওড়া স্টেশন, আপনারা জানেন Malda স্টেশন অমৃত ভারত স্কিমের মধ্যে আছে। অমৃত ভারত স্টেশন অলরেডি অনেক প্রায় কাজ শেষ হয়ে শেষ হয়ে চলেছে। এখনো অমৃত নতুন করে আরো সাজানো হয়েছে। প্রধানমন্ত্রী আসবেন, তার জন্য বিভিন্ন স্টেশনের যাবতীয় নতুন করে আবার সাজানো হয়েছে। এখন আমরা চরম ব্যস্ততার মধ্যে আছি, কারণ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, তার জন্য যে সমস্ত প্রস্তুতি নেওয়া, সমস্ত অধিকারী, সমস্ত ইয়ে সব তার ইয়ে নিয়ে ব্যস্ত ব্যস্ততার মধ্যে আছে। প্রথম বাংলা বাংলার জন্য বাংলার মধ্যে প্রথম বন্দে ভারত স্লিপার Malda টাউন থেকে দেওয়া হচ্ছে এবং মাল এটি ট্রেনটি হাওড়া থেকে কামাখ্যা এক্সপ্রেস, এটি Malda Malda স্টেশন থেকে ছেড়ে কামাখ্যার দিকে যাবে এবং কামাখ্যা থেকে একটা গাড়ি হাওড়ার দিকে রওনা হবে। প্রথম দিন যাত্রীদের যাত্রীদের যাওয়ার সুযোগ সুবিধা রয়েছে, তারা যেতে পারে ট্রেনে এবং কিছু শর্ত সাপেক্ষ হিসাবে শর্ত সাপেক্ষ দেখে দেখা হবে। Vande Bharat sleeper class express ছাড়াও আমরা আরও ছয়টি ট্রেন আমরা উপহার হিসেবে পাচ্ছি, যেটি বাংলার মধ্যে দিয়ে পাস করবে, যেটা new Jalpaiguri Tiruchirappalli Amrit Bharat express, new Jalpaiguri Nagercoil Amrit Bharat express, Alipurduar Bangalore Amrit Bharat express, Alipurduar Mumbai Amrit Bharat express, Balurghat Bangalore Amrit Bharat express, Radhikapur Bangalore Amrit Bharat express.
এই এই সব ট্রেনগুলোই উক্ত দিনে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী এর উদ্বোধন শুভ সূচনা করবেন। নমস্কার, আমি জনসম্পর্ক অধিকারী, Malda.